আমি আপনাকে প্রমিস করছি, আপনি কেবল আগামী আট মিনিট সময় আমাকে দিন, আর এর পরিবর্তে আমি আপনার জীবনের পাঁচটি বছর রিটার্ন দিয়ে দেব। কারণ আপনার কেবলমাত্র একটি পাওয়ারফুল চয়েস আপনার ফিউচার এবং আপনার লাইফ পরিবর্তন করে দেবে। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ভিডিও শেষে আপনি thank you বলে যাবেন। কারণ আপনি একবার কল্পনা করে দেখুন, আপনি আপনার পাঁচ বছর আগের ভার্সনের সঙ্গে দেখা করেছেন, তাহলে আপনার ওই ওল্ড ভার্সন আপনার কারেন্ট ভার্সনকে দেখে কি প্রাউড ফিল করবে? আপনার ওল্ড ভার্সন কি এটা বলতে পারবে, আমার ফিউচার সেলফ কত বেশি গ্রো করে গেছে, যতটা আমি চিন্তা করেছিলাম তার থেকেও অনেক বেশি? আপনার কারেন্ট ভার্সনটাকে দেখে আপনার ওল্ড ভার্সন কি এটা চিন্তা করতে পারবে যে আমি এখন আগের থেকে অনেক বেশি ডিসিপ্লিন এবং ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছি? আপনাকে দেখে কি আপনার ওল্ড ভার্সন খুশি হবে নাকি ডিমোটিভেট হয়ে যাবে? আর এই সমস্ত প্রশ্নের উত্তর কেবলমাত্র আপনার কাছে আছে। আর হয়তো আপনার পাঁচ বছর আগের ভার্সনটা আপনার বর্তমান ভার্সনটাকে দেখে খুশি হবে না, কিন্তু আজ থেকে পাঁচ বছর পরে আপনার যে ভার্সন তৈরি হবে, যদি তার সঙ্গে দেখা করে আপনি প্রাউড ফিল করতে চান, তাহলে আপনাকে কেবলমাত্র এই একটি কাজ করতে হবে। আপনাকে দশ রকমের আলাদা কোনো কাজ করতে হবে না, কেবলমাত্র এই একটি জিনিস ফিক্সড করে নিন, তাহলে আপনার আগামী পাঁচটা বছর চিরদিনের মতো বদলে যাবে। কিন্তু এখন প্রশ্ন হলো, ওই একটি জিনিস কি? আর যখন আপনি এর উত্তরটা শুনবেন, তখন আপনার প্রথমে মনে হবে এটা এত সহজ, কিন্তু যদি আপনি গভীরভাবে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন এটাই হলো সবথেকে বড় গেম চেঞ্জার। আর ওই চয়েসটা হলো সকালে ঘুম থেকে উঠে পড়া। একবার চিন্তা করে দেখুন, প্রতিদিন সকালে যখন আপনার অ্যালার্ম ক্লকটা বেজে ওঠে, তখন আমরা একটি ডিসিশন নিই, হয় আমরা জীবন পরিবর্তন করার জন্য উঠে পড়ি, অথবা আমরা আমাদের ফিউচারকে দশ মিনিটের জন্য ডিলে করে দিই। এরপরে আবার দশ মিনিট, এরপরে আবার দশ মিনিট, আর এই সাইকেলটা কখনোই শেষ হয় না যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরের রিগ্রেটটা এতটা বেশি না হয়ে যাবে যে এটা আপনাকে বিছানা থেকে উঠতে বাধ্য করবে। আর এত কিছুর পরেও যদি আপনি ঘুম থেকে উঠে পড়েন, তারপরেও আপনি বিছানাতে বসেই মোবাইলে স্ক্রল করা শুরু করেন, অর্থাৎ আপনি আপনার সবথেকে প্রোডাক্টিভ টাইমটাকে নষ্ট করে দিচ্ছেন। আর এরপরে আপনি অভিযোগ করেন, সময় পাচ্ছি না, ফোকাস করতে পারছি না, লাইফে গ্রো করতে পারছি না। কবি ব্রায়ান্ট এই পৃথিবীর সবথেকে সেরা বাস্কেটবল প্লেয়ারদের মধ্যে একজন। আর একবার একটি রিপোর্টার ওনাকে জিজ্ঞেস করে, আপনি অন্য প্লেয়ারদের থেকে বেশি সাকসেস কিভাবে পেয়েছেন? এরপরে কবি ব্রায়ান্ট সহজে একটি উত্তর দেন, আমি সকাল চারটার সময় ঘুম থেকে উঠে প্র্যাকটিস করা শুরু করে দিই। অর্থাৎ যতক্ষণে অন্য প্লেয়ারগুলো তাদের প্রথম সেশন শুরু করে, ততক্ষণে আমি দুটো প্র্যাকটিস সেশন কমপ্লিট করে নিই। আর এটা কেবলমাত্র কবি ব্রায়ান্টের কথা নয়, আপনি নিউরো সায়েন্টিস্ট অ্যান্ড্রিউ হিউবারম্যান অথবা অথর রবিন শর্মার কথা বলেন, এদের প্রত্যেকের জীবনের একটি কমন হ্যাবিট আছে, আর সেটা হলো নিজের মর্নিং টাইমকে প্রোটেক্ট করা। এদের কাছেও প্রতিদিন চব্বিশ ঘন্টা সময় থাকে, কিন্তু এরা সকালের এক থেকে দুই ঘন্টা সিক্রেটলি ইউজ করে। যখন পৃথিবীর মানুষগুলো ঘুমিয়ে থাকে, তখন এরা এদের সবথেকে ইম্পর্ট্যান্ট গোলসের উপরে কাজ করে। আর এখন প্রশ্ন হলো, সকালের সময়ই কেন?
দিনের অন্য সময় কেন নয়? তাহলে বলি, বিজ্ঞানের মতে সকালে ঘুম থেকে ওঠার পরে প্রথম নব্বই মিনিট আমাদের ব্রেনের জন্য সবথেকে পাওয়ারফুল এবং প্রোডাক্টিভ টাইম হয়। এই সময় আমাদের ব্রেন একদম ফ্রেশ থাকে, ফোকাস থাকে এবং ক্রিয়েটিভ এনার্জি পিক পয়েন্টে থাকে। আর যদি আমি আপনাদের আমার নিজের রুটিন শেয়ার করি, তাহলে আমিও সকালের এই নব্বই মিনিট রুলসটাকে ফলো করি, কারণ বিজ্ঞান আমাদেরকে বলে হিউম্যান ব্রেন নব্বই মিনিটস ওয়েভে কাজ করে, আর এই সময় আমাদের ফোকাস পাওয়ারটা সব থেকে বেশি হয়। এই সময় আমাদের প্রোডাক্টিভিটি ফর্টি পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়, অর্থাৎ প্রবলেম সলভিং এবং ক্রিয়েটিভ থিঙ্কিং এই দুটোই পিক লেভেলে থাকে। তাই যদি আপনি আপনার ব্রেনের ন্যাচারাল রিদমের সঙ্গে কাজ করেন, তাহলে আপনি আপনার আগামী পাঁচ বছরের সফলতার জন্য আজ থেকেই নিজেকে তৈরি করছেন। কারণ সকালে আমাদের ডোপামিন হাই থাকে, যেটা হলো মোটিভেশনের ফিউল। অর্থাৎ যদি আমরা সকালে ঘুম থেকে উঠে কোনো একটি প্রোডাক্টিভ কাজ করা শুরু করি, তাহলে সেখানে এক্সাইটমেন্টটা মাল্টিপ্লাই হয়ে যায়। এছাড়া সকালে কর্টিসল কন্ট্রোলে থাকে, আর এটা হলো স্ট্রেস হরমোন, যেটা সকালের ন্যাচারাল ওয়েক আপ অ্যালার্ম হিসাবে কাজ করে। অর্থাৎ আমাদের বডি অ্যাক্টিভ মুডে শিফট হয়ে যায়। আর সবথেকে গুরুত্বপূর্ণ ফ্লো প্রোন নিউরোপ্লাস্টিসিটি, অর্থাৎ সকালের সময়টা ভিজে সিমেন্টের মতো হয়, যেটা আপনার লাইফ বিল্ড করতে কাজে আসে। তাই এই সময়ে যে হ্যাবিট অথবা অ্যাক্টিভিটি আমরা করা শুরু করি, সেটা ডাইরেক্টলি আমাদের সাবকনসিয়াস মাইন্ডে ফিট হয়ে যায়। তাই এখন আপনি ভেবে দেখুন, যদি আমরা সকালে ঘুম থেকে উঠেই মোবাইল স্ক্রল করি, তাহলে আমরা নিজের অজান্তেই ডিস্ট্রাকশন এবং নেগেটিভিটিকে নিজের ব্রেনে সেট করছি। অন্যদিকে যদি আমরা সকালে ঘুম থেকে উঠে লিখি, কোনো কিছু শিখি অথবা আমাদের লক্ষ্যের জন্য কাজ করি, তাহলে আমরা গ্রোথ এবং ফোকাস ক্রিয়েট করি। আর এখন মনে করুন আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনার মর্নিংটা আপনি ওয়েস্ট করবেন না, তাহলে পরবর্তী প্রশ্ন আসবে সকালে উঠে কি করতে হবে? তাহলে বলি, আপনাকে কেবল পাঁচটি স্টেপের একটা রিচুয়ালকে ফলো করতে হবে, যা আপনাকে আপনার আগামী পাঁচ বছর ডিজাইন করে দেবে। ব্রেন হাইড্রেশন, অর্থাৎ আপনি আপনার ব্রেনের ব্যাটারিটা চার্জ করুন। সারা রাত ঘুমিয়ে থাকার কারণে আমাদের ব্রেন লো ব্যাটারি মুডের মধ্যে থাকে, তাই সকালে ঘুম থেকে উঠেই জলপান করার অর্থ হলো নিজের ব্রেনকে চার্জ করা। মুভ, অর্থাৎ আপনাকে আপনার বডিকে জাগাতে হবে এবং আপনার মাইন্ডকে অ্যাক্টিভ করতে হবে। দেখুন, এটা কোনো জিমে যাওয়ার মতো হার্ডকোর ট্রেনিং নয়, বরং আপনাকে একটু stretching, push up, quick walk করতে হবে। আপনার বডি মুভমেন্ট আপনার শরীরের ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে দেয় এবং আপনার ব্রেনে অক্সিজেনের ফ্লো বাড়িয়ে তোলে। আর আপনার সকালে ঘুম থেকে ওঠার পরে যে ক্লান্তি অনুভব হয়, এই ক্লান্তিটা দূর করার সবথেকে ভালো উপায় হলো move your body. Tony Robbins বলেন, emotion is created by motion. যদি আমরা আমাদের বডিকে মুভ করি, তাহলে আমাদের মাইন্ড অটোমেটিক্যালি অ্যাক্টিভ হয়ে যাবে। স্নাইপার ফোকাস মোড, সকালে ঘুম থেকে ওঠার পরে আমাদের ব্রেনে হাজারো জিনিস থাকে, কিন্তু তার মধ্যে থেকে কেবল একটি গোলকে লেখা নিজের ফোকাসকে স্নাইপারের মতো একটি জায়গাতে ফিক্সড করার মতো।
রিসার্চ আমাদেরকে বলে, যে মানুষগুলো তাদের গোল লেখে তাদের ওই গোলটা অ্যাচিভ করার সম্ভাবনা ফর্টি টু পার্সেন্ট বেড়ে যায়। আর যখন আমরা কেবলমাত্র একটি গোল লিখি, তখন আমরা ডিস্ট্রাকশনকে এলিমিনেট করে দিই, আর এটা হলো ওই ডমিনো ইফেক্ট যা অন্য গোলগুলোকেও অ্যাচিভ করতে সাহায্য করে। আপগ্রেড। এরপরে আপনাকে একটি ছোট লার্নিং অ্যাক্টিভিটি করতে হবে, অর্থাৎ পাঁচ মিনিটের জন্য রিডিং, জার্নালিং অথবা পজিটিভ কিছু শোনা। কারণ সকালের ব্রেন অনেকটা স্পঞ্জের মতো হয়, আপনি এখানে যেটাই দেবেন সেটা খুব দ্রুত অ্যাবজর্ব করে নেবে। আর এই কারণেই ওয়ারেন বাফেট নিজের প্রতিদিনের শুরুটা রিডিং দিয়েই করেন। উনি বলেন, "The more you learn, the more you earn." অর্থাৎ নলেজই হলো সেই অ্যাসেট যা কম্পাউন্ড হতে থাকে। প্রোটেক্ট। সব থেকে ইম্পর্টেন্ট, সকালের এই এক ঘন্টা কেবলমাত্র আপনার নিজের। এই সময়ে না কোনো নোটিফিকেশান, না কোনো হোয়াটসঅ্যাপ, না কোনো রকমের স্ক্রলিং। মনে করুন আপনার ফোকাস জেড প্লাস সিকিউরিটি পেয়েছে আর আপনি হলেন তার বডিগার্ড। তাই যতক্ষণ পর্যন্ত আপনার রিচুয়াল শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই ভিতরে যেন প্রবেশ না করে। দেখুন, সকালে ঘুম থেকে ওঠা কেবলমাত্র একটি ঘন্টাকে জেতা নয়, বরং এটা হলো এই কথার প্রমাণ যে আপনি নিজেকে রেসপেক্ট করেন। আমরা যখন অ্যালার্ম বেজে ওঠার পরেই উঠে পড়ি, তাতে আমাদের ইচ্ছে করুক অথবা না করুক, তখন আমরা দিনের শুরুতেই জিতে যাই। আর এই জিতে যাওয়াটা কেবল সময়ের জন্য নয়, বরং এটা আপনার আইডেন্টিটির জয় হয়। প্রতিদিন সকালে আমরা একটি ভোট দিই। যদি সকালে ঘুম থেকে উঠেই আমরা আমাদের কাজ করি, তাহলে আমরা আমাদের ফিউচারের ডিসিপ্লিন, স্ট্রং এবং রিলায়েবল ভার্সনটাকে ভোট দিচ্ছি। কিন্তু যদি আমরা স্নুজ করে দিই, তাহলে আমরা আমাদের ডিস্ট্র্যাক্টেড এবং এক্সকিউজ তৈরি করা ভার্সনটাকে ভোট দিচ্ছি। আর এই ভোট জমা হতে থাকে। যদিও এটা একদিনে কোনো পার্থক্য তৈরি করে না, কিন্তু নব্বই দিন, এক বছর অথবা পাঁচ বছর পর এই আইডেন্টিটি ঠিক করে আমরা কী রকমের মানুষ তৈরি হব। দেখুন, আমি আপনাদের মিথ্যে কথা বলতে চাই না, এটা রাতারাতি পরিবর্তন হওয়ার মতো কোনো জাদু নয়। আপনি কাল সকালে ঘুম থেকে উঠেই এক ঘন্টা জিতে নেবেন, কিন্তু পরের দিন আপনি কোনো পরিবর্তন দেখতে পাবেন না। আর আপনার হয়তো মনে হতে পারে, এই সব কিছু করে তো কোনো পরিবর্তনই হচ্ছে না। তাহলে বলি, আসল খেলাটা কনসিস্টেন্সির মধ্যে লুকিয়ে আছে। তাই যদি আপনি কনসিস্টেন্সির সঙ্গে আগামী নব্বই দিন পর্যন্ত আপনার মর্নিং টাইমকে প্রোটেক্ট করতে পারেন, তাহলে তখন আপনার লাইফে একটি ম্যাজিক হবে। কারণ এই নব্বই দিনের মধ্যে একটি নতুন হ্যাবিট, একটি নতুন আইডেন্টিটি আপনার মধ্যে তৈরি হয়ে যাবে। আর এরপরে আপনি আয়নাতে নিজেকে দেখে এটা বলবেন, আমি একটি আলাদা মানুষ হয়ে গেছি। আর যদি একবার আপনি এটা প্রমাণ করে দেখাতে পারেন যে আপনি নব্বই দিন পর্যন্ত কনসিস্টেন্ট থাকতে পারেন, তাহলে এরপরে আপনাকে আটকানোটা কঠিন নয়, বরং অসম্ভব হয়ে যাবে। আর এরপরে আপনার ফিটনেস গোল হোক, কেরিয়ারের স্বপ্ন হোক অথবা ফাইন্যান্সিয়াল ফ্রিডমের প্ল্যান, সব কিছু অ্যাচিভ করাটা সহজ মনে হবে। রোজ সকালে আপনার সামনে দুটো বোতাম থাকে। একটি হলো স্নুজ বোতাম, যেটা প্রেস করে আপনি দশ মিনিটের কমফোর্ট পাবেন, যার পেছনে লুকিয়ে আছে রিগ্রেট। দ্বিতীয় হলো ওয়েক আপ বাটন। এটা হয়তো একটু আনকমফোর্টেবল, কিন্তু এটা হলো একটি পাওয়ারফুল চয়েস যা আপনাকে ডিসিপ্লিন, গ্রোথ এবং একটি নতুন আইডেন্টিটি দেবে। আর সিদ্ধান্ত সবসময় আপনার হাতেই থাকে। জীবন আপনার, তাই সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। সবশেষে ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.